আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my YouTube channel. দেখুন এখানে কতগুলো মুরগি আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে মুরগি ডিম পাড়ার জন্য আমরা অনেক কিছু দিয়ে রাখছি এবং বাহিরেও মুরগি আছে, আপনারা দেখুন। সকল ব্যবস্থা থাকার পর একটা গাত্তারা মুরগি সে কি করছে দেখুন, সে ওই যে চালের কোনা সিপার ভিতরে গিয়ে বাসা করছে। এই দেখুন, দেখা যায় কি না, এই দেখুন, দেখছেন? কিন্তু কথা হইলো ও এখানে ডিম পাড়ার কথা না, কিন্তু একটা চিপা আমরা অনেকদিন দেখি নাই মুরগি ডিম পাড়ার, প্রায় 1-1.5 সপ্তাহ পর আমরা দেখতে পারছি। ওই দেখুন এখন বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, আর ডিমও দেখা যাইতেছে। এটা একটা আল্লাহর রহমত। দেখুন কত রিস্ক, এখানে গুইল আসতে পারতো, অন্যান্য প্রাণী আসতে পারতো এবং মুরগিগুলোর ক্ষতি করতে পারতো, কিন্তু আল্লাহর রহমতে দেখুন কত সুন্দর কিউট একটা বাবু হয়েছে এখানে। এবং এখানে আমরা চেক করে দেখছিলাম অনেকগুলা ডিম, প্রায় 10-15 উপর ডিম। দেখুন কোথায়, এই হইল গিয়ে চাল, মুরগির চাল, মুরগির বাসার ভিতরে, আর সেই চিপার ভিতরে, একটা চিপার ভিতরে গিয়ে বাসা করছে। অ্যান্ড আমরা দেখবো এখানে কতগুলো বাচ্চা আছে। বিসমিল্লাহ। আম্মু, আমরা এখন একটা একটা করে নামাবো, মাত্র একটা নামাইছি এবং ডিমও আছে। আমরা মাশাআল্লাহ দেখি বাব্বু, যাও একটু যাও। দেখুন কতগুলো ডিম, হাতও ঢুকাইতে কষ্ট হয়ে যাইতেছে যদিও। আমরা ডিমের খোসাগুলো বের করে দিব। এই যে ডিমের খোসা, এগুলো বের করে দিতে হবে, তাহলে কি সুন্দরভাবে সে কাজ করতে পারবে আর কি। অনেকগুলো ডিম আসছে। আবার ওই উপরে দেখেন মুরগি, ওগুলো আসে ডিম পাড়ার জন্য, বাট সে কোনাতে এসে ডিম পাড়ায় দিচ্ছে। ডিম পেড়ে এখানে এসে বাসা করছে। এবং দেখি আর আছে এখানে, যাও একটু যাও একটু যাও। যদিও হাত ঢুকাইতে অনেক কষ্ট হয়, তারপরও দেখুন একটাই ফুটছে মাত্র। যাও যাও যাও, শান্তশিষ্ট একটা মুরগি। যাক, ওরে ডিস্টার্ব করবো না, এখন আর বাচ্চা নাই, বাচ্চা যখন আবার হবে তখন। মাশাআল্লাহ, দেখুন কত সুইট এবং কিউট বাচ্চা, মাত্র একটাই ফুটছে, যার কারণে আমরা এখন রেখে দিব এটা। ও একটু কিউট হোক, আর একটু হোক, দিস না, এই যে আমরা রেখে দিচ্ছি। সে এখন এই যে বাচ্চাকে দেখাশোনা করে রাখবে এবং কদিন পর নেব ইনশাল্লাহ। মাশাআল্লাহ। সোপানো প্রাণ কত।